ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ জেন্টস ব্রেসলেটের কালেকশন দেখাবো। আজ আপনারা যদি রাসু জুয়েলার্স থেকে ঈদ উপলক্ষে নয় তারিখ থেকে শুরু করে আপনারা যদি চাঁদ রাত পর্যন্ত কেনাকাটা করেন, তাহলে কিন্তু আপনাদের জন্য আছে আকর্ষণীয় গিভ অ্যাওয়ে। দশজনকে দশজন ভাগ্যবানকে কিন্তু আমরা বাছাই করব। এই জন্য কি করতে হবে? কেনাকাটা করতে হবে। আপনারা আমাদের কাছ থেকে স্বর্ণ কিনেন, রূপা কিনেন, হীরা কিনেন, বা আপনারা যদি অষ্টধাতুরও আংটি কিনেন, তাও কিন্তু আপনারা আমাদের গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। তো কি করতে হবে? কেনাকাটা করতে হবে। তো অনেক আপুরাই কিন্তু ভাবছেন এই কুরবানি ঈদে ভাইয়াকে বা বাবাকে বা নিজের ভাইকে বা আব্বুকে কিন্তু এই সুন্দর সুন্দর ব্রেসলেট গিফট করবেন। তাদের জন্য আমি খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ভাইয়া, সর্বনিম্ন কত টাকায় ব্রেসলেট হয় আপনাদের রূপার? আর এগুলো তো একুশ ক্যারেট না বাইশ ক্যারেট?
বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেটের। এখানে ম্যাক্সিমাম বাইশ, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের যে রূপার দামটা আমরা জানবো ফার্স্টে, তারপর আমি আপনাদেরকে এখানকার কালেকশনগুলো দেখাবো। ভাইয়া, একুশ ক্যারেটের দাম কত বললেন?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর বাইশ ক্যারেটের দাম হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা বাজেট হলে একটা ছেলেদের ব্রেসলেট কেনা যাবে?
দুই হাজার থেকে শুরু করে হবে।
দুই হাজার থেকেই শুরু। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখান থেকে শুরু করছি। এই যে দেখেন, ডিজাইন কিন্তু আমাদের কাছে বহুত আছে। ওজনটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের যদি বাজেট বেশি থাকে আর বেশি ওজনে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
কত
আমি কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে
ওয়েট কত?
বিয়াল্লিশ চৌত্রিশ
বিয়াল্লিশ চৌত্রিশ।
আনুমানিক প্রাইস কত? আমরা একদম অ্যাকুরেট প্রাইসটাই বলে দিচ্ছি।
আট হাজার পাঁচশো দেন।
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আট হাজার পাঁচশো। এর পরেরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর পরেরটা হচ্ছে আটত্রিশ একাত্তর। আমি এটা দেখাচ্ছি। আমরা সবগুলো দেখাবো না, কারণ সবগুলো এগুলো প্রায় সিমিলার ওজন, মানে ইউনিক ইউনিক যেগুলো ওজনের উপর প্রাইস প্রাইসটা কাউন্ট করা হবে।
ওজনের উপর প্রাইসটা কাউন্ট করা হয়,
আমরা ডিজাইনগুলো দেখা দিব।
আট হাজারটা দেন।
এটা আট হাজার টাকা।
আট হাজার।
এইটা একটু দেখেন,
ওয়েটটা খালি বলে দেন।
এটা ওয়েটটা হচ্ছে
চৌত্রিশ দশ চৌত্রিশ দশ
ওজনের উপর প্রাইসটা ডিপেন্ড করে তো, ওজন কম বেশি হলে
হুম,
চৌত্রিশ
প্রাইসটা
চৌত্রিশ দশ।
দশ
কম বেশি হবে।
এটা দেখেন, এটা কিন্তু আবার মাঝখানে একটু ফাঁকা ফাঁকার কারণে ওজনটা কিন্তু একটু কম আছে।
সাত হাজার দেন।
এটা হচ্ছে সাত হাজার।
সাত হাজার একশো।
হ্যাঁ, সম্পূর্ণ দিয়ে দিন।
এটা হচ্ছে সাত হাজার। দেখেন এটা খুবই সুন্দর, সাত হাজার। আচ্ছা, এই যে ভারী একটা দেখতে পাচ্ছি, এইটা কত আসবে একটু দেখেন তো। এটা টোকেনটা, এটা দেখছেন ভারী।
চুরাশি আটান্ন চুরাশি আটান্ন
হুম, চুরাশি পয়েন্ট আটান্ন।
আমরা দামটা বলে দিচ্ছি। দেখেন কি সুন্দর ব্রেসলেটটা।
পনেরো পনেরো বারো
হ্যাঁ,
সতেরো হাজারটা দেন।
এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
দেখেন সতেরো হাজার টাকা। ভাইয়া কিন্তু অনুমান করছে যে এরকমই হবে বা এর চেয়ে বেশিও হবে। তো আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু আবার ফ্রস্টিং কাজ করা, রূপার উপরে ফ্রস্টিং কাজ করা, এত সুন্দর ফিনিশিং।
চৌত্রিশ চৌত্রিশ চুরানব্বই
এটা এটা হচ্ছে সাত হাজার দুশো।
সাত হাজার দুইশো দেন। সাত হাজার দুইশো।
এটা কিন্তু ওজনের উপর দাম বলতেছি, আমরা কিন্তু আন্দাজে বলতেছি না।
না সরি তেতাল্লিশ চুরানব্বই তেতাল্লিশ
হুম,
এটা হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট চুরানব্বই এটার ওজন।
তেতাল্লিশ চুরানব্বই
সেটার ওজনের উপরে মেকিং চার্জটা সবকিছু মিলিয়ে এটার প্রাইসটা এটা আসে আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো।
এরপরে আমি আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো, এইটা একটু দেখাই। এটা একটু ডিফারেন্ট। এটা কিন্তু ছেলেরাও পরতে পারবে, মেয়েরাও পরতে পারবে। এটা কিন্তু খুব সুন্দর একটা ব্রেসলেট, আপনারা দেখতে পাচ্ছেন।
চোদ্দো বিরানব্বই
এটা কিন্তু খুবই সুন্দর, আপুরা পরলেও কিন্তু দারুণ লাগবে। প্রাইস হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা দেন।
এখন আমি ব্রেসলেটের ভিতরে একটু ডিফারেন্ট কিছু দেখাবো, আপনারা দেখেন। এই যে সালমান খানের ব্রেসলেট শুনলেই কিন্তু ফিরোজা স্টোনের যে সুন্দর যে ব্রেসলেটটা, এটা কিন্তু চোখে ভেসে উঠে। সালমান খানের ব্রেসলেট নামে এটা পুরো ওয়ার্ল্ডে খুবই ফেমাস। তো কেউ যদি ফিরোজা স্টোন দিয়ে এভাবে রূপা দিয়ে তৈরি করে নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। এটার ওজন কতটুকু আছে, দাম কত আসবে আনুমানিক?
ছয় হাজার টাকা হবে।
হুম, এটা হচ্ছে ছয় হাজার নয়শো টাকা। আপনারা দেখেন ফিরোজা স্টোন দিয়ে কিন্তু খুব সুন্দর করে রূপা দিয়ে তৈরি করা। আমাদের আরেকটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে ব্রেসলেটের ভিতরে আপনারা চাইলে ভাইয়াদের কিন্তু নামও লিখে দিতে পারবেন।
তেতাল্লিশ
এই যে ব্রেসলেটটা, এই ব্রেসলেটটার ওজনটা আর আমরা দামটা একটু বলে দিচ্ছি।
আচ্ছা, ওটা নিয়ে আসেন, ঠিক করে দেবো।
এটার ওজন কতটুকু আছে?
তেতাল্লিশ পঁচানব্বই
আচ্ছা, তেতাল্লিশ পয়েন্ট পঁচানব্বই। আর এটার দামটা আমি একটু বলে দিচ্ছি আট হাজার তিনশো টাকা।
গ্রাম, আট হাজার তিনশো টাকা।
এখানে যে খালি স্পেসটা আছে এখানে কিন্তু আপনারা নাম লিখে নিতে পারবেন।
নামটা হ্যাঁ
নাম লিখতে কত টাকা চার্জ লাগবে, কতক্ষণ সময় লাগবে সেটা ভাইয়ারা আপনাদেরকে জানিয়ে দিবে।
সর্বদা মাথার উপরে যাবে। চব্বিশ গ্রামের উপর লং হয় না।
কারণ নাম যদি একটু বড় হয় তাহলে একটু বেশি সময় লাগবে বা
বেশি লাগবে, জি,
এই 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 দেখে দেন,
চার্জ একটু বেশি আসতে পারে, সেটা আপনারা আলোচনা সাপেক্ষে কথা বলে নেবেন। এই ব্রেসলেটটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা।
এছাড়াও এখানে প্রচুর প্রচুর ব্রেসলেট আছে, আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
সাইজ দেন।
এই দেখেন, এইটা একটা ডিজাইন, একটু পাতলার মধ্যে যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন।
কোনটা ব্যান্ড? হ্যাঁ ব্যান্ড আছে তো, আমার সামনে তো একটা ব্যান্ড দেন তো।
একটু একটু ডিজাইনারের ভিতরে যারা চাচ্ছেন এটা নিতে পারবেন।
আছে আরো।
এটা কিন্তু লেডিস এবং জেন্টস, এটা কিন্তু সবাই কিন্তু এটা পরতে পারবেন।
হ্যাঁ
এটা কিন্তু খুব সুন্দর এস এস লেখা, যাদের নামের অক্ষরের প্রথম অক্ষর এস দিয়ে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা খুবই সুন্দর, এটা স্পেশাল একটা গিফট তাদের জন্য যাদের নামের অক্ষর এস দিয়ে।
হুম, আপনি কথা দিয়ে দেন।
আমি এইটা দেখাচ্ছি, দেখেন কেউ যদি চান যে
হুম হুম
আমি আপনি আরো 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 লোকাল আসবে, আমরা তো মোটা।
আমাদের এখান থেকে ছেলেদের ব্রেসলেট, ছেলেদের চেইন, ছেলেদের আংটি নেবেন রূপার, আমাদের হিউজ কালেকশন আছে।
ও বাবুদের জন্য, হ্যাঁ এটা পারফেক্ট।
রাসু জুয়েলার্সে আসলে আপনারা কিন্তু গোল্ডের আংটি, সিলভারের জুয়েলারি, তারপর হচ্ছে ডায়মন্ড, অষ্টধাতু সব কিছু আপনারা এখানে এক ছাদের নিচে পেয়ে যাবেন।
হ্যাঁ তাই এটা পারফেক্ট। সমস্যা নেই। জি জি জি, ওই কোনায় আমি আমি ছিলাম।
প্রচুর প্রচুর কালেকশন আমি দেখাচ্ছি আপনাদেরকে, হিউজ হিউজ কালেকশন।
জি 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 আমি ছিলাম। জি চিনছি।
এগুলো কিনতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে রাসু জুয়েলার্সে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
হুম
তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনারা কিন্তু আমাদের রাসু জুয়েলার্স থেকে ঈদ উপলক্ষে কিন্তু এই সুন্দর সুন্দর সিলভার ব্রেসলেট, আংটি, তারপর হচ্ছে চেইন, এগুলো কেনাকাটা করে কিন্তু আমাদের গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ
ভাই এটা প্রায় চব্বিশশো টাকা দেন। চব্বিশশো
চার রাত পর্যন্ত
করবেন।
টাকা দেন।
ডেলিভারি আছে,
তো হ্যাঁ,
প্রায় বানানোর মতন
বলেন চাঁদ রাত পর্যন্ত ঢাকার ভিতরে ডেলিভারি আছে।
চাঁদ রাত পর্যন্ত কিন্তু হ্যাঁ ডেলিভারি ফ্রি।
না আছে তাই বলছি, চাঁদ রাত পর্যন্ত।
ও ডেলিভারি দেওয়া যাবে, সেটাই তো বলতেছি, আমরা এত অফার দিছি আবার এই অফার কোথা থেকে আসলো। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
না না,
এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন।
অবশ্যই আপনি এক টাকা পাঁচ টাকা দিতে পারেন।
এইগুলো আঠাশশো
তো যারা ব্রেসলেট নেন, যারা ব্রেসলেট নেন তাদের কিন্তু অনেকে ব্যান্ড রিং চান, তারা কিন্তু প্রায় ব্র্যান্ড ব্যান্ড রিং চেয়ে থাকেন।
এই স্যার দেওয়া তো এটা দুই হাজার টাকা কয় দেওয়া যাবে।
তো এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া ব্যান্ড রিং কত করে?
অনলাইন মার্কেটিং এ
চোদ্দশো,
চোদ্দশো চোদ্দশো
চোদ্দশো টাকা। নিচের এগুলো কত করে?
ওটা
আঠাশশো টাকা।
দেখি সবই লেডিস আর জেন্টস সবাই করে।
আঠাইশশো। নিচের এগুলো হচ্ছে আঠাইশশো আর উপরে গুলো হচ্ছে চোদ্দশো।
স্টোনেরগুলো আঠাশশো টাকা।
স্টোনের গুলো আঠাইশশো আর উপরে ব্যান্ডিং রূপার গুলো হচ্ছে চোদ্দশো।
চব্বিশশো কই বাইশশো পঞ্চাশটা বলে দিচ্ছি।
ভাই কত বলে?
ভাই দুই হাজার টাকা দেন।
আর একশো টাকা নিয়ে নেন মামা।
তো ভিউয়ার্স, আমি কি বলবো, এখানে প্রচুর রাশ, এজন্য এত আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা।
না, দুই হাজার টাকা আমি আরেকটা আরেকটু দিতেছি আমি। একটা একটা করে দুই হাজার টাকা রাখেন।
তো আপনারা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রাসু জুয়েলার্স থেকে আপনারা কিন্তু সিলভার আইটেমগুলো কিনতে পারবেন, গোল্ডের আইটেম কিনতে পারবেন, অষ্টধাতু থেকে শুরু করে মানে জুয়েলারির যতগুলা শাখা আছে সব শাখার জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।